যাওয়ার আগ মুহূর্তেই বেশ কিছু এখানে কাজ আছে, কিছু প্রয়োজনীয় জিনিসপত্রের একটু বিষয় আছে, সেই জিনিসপত্রগুলো সাথে নিয়ে নিতে হবে। এগুলো নিয়ে ডিটেইল একদম আমি আমার কাছে লেখাও আছে, একদম আমি একদম গুছিয়ে লেখা আছে যে সেক্টর ওয়াইজ কাজ ভাগ করা আছে, কোন কোন জিনিস আমার লাগবে, লিস্টগুলো করা আছে, একটু চেক লিস্টগুলো রেডি করা, চেক লিস্ট অনুযায়ী সব কিছু এখান থেকে গুছিয়ে নেওয়া, সব কিছু ঠিকঠাক করে এখানে প্রস্তুতি করা।
হ্যাঁ।
ফর সে ফর এক্সাম্পল, এহরামের কাপড় লাগবে আমার, আমার হচ্ছে ওখানকার জন্য এহরামের কাপড়গুলো কোনগুলো ঠিক হবে, ওখানে যেহেতু ওয়েদারটা ডিফারেন্ট, ওই ওয়েদার ডিফারেন্টের জন্য আমার কোন কোন জিনিসগুলো লাগবে, আমার এখান থেকে একটু ওষুধপত্র লাগবে, এই সব জিনিসগুলো যাওয়ার আগে চেকলিস্ট অনুসারে সব কিছু ঠিকঠাক করে নিজেকে গুছিয়ে নেওয়া।
হুম। হুম।
আর শেষ মুহূর্তের দু একটা হয়তো পরামর্শ এরকম থাকতে পারে, এটা আমাদেরকে ধর্ম মন্ত্রণালয়ের সচিব একদিন খুব সুন্দর বলেছিলেন যাওয়ার আগে, যে শেষ মুহূর্তে আপনি যেটা হয় আমাদের দেশের কালচার হিসেবে, যে ওই যাওয়ার আগে সবাই বিদায় দিতে আসে অথবা দেখা করতে আসে, একটু দোয়া চাইতে আসে, এটা অথবা আপনাকে দাওয়াত দিবে আপনার বাসায়, অথবা উনি বাসায় চলে আসবে।
হ্যাঁ, অনেক মানুষ আসে।
তো উনি বলেছিলেন যে আপনি শেষ দিন কোনো কাজ রাখবেন না, কারো বাসায় দাওয়াতেও যাবেন না, আপনার বাসায়ও কাউকে আসতে দিয়েন না, মানে পারতপক্ষে, কিন্তু যদিও আটকানো যায় না, কারণ একটা বিরাট প্রস্তুতি, আপনি একটা বড় জার্নি করে যাচ্ছেন এবং তখন থেকে আপনার একটা সম্পর্ক তৈরি হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা। এগুলো আগেই সব শেষ করে ফেলতে হবে।
আর প্রস্তুতির জায়গায় আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যেহেতু আল্লাহর ডাকে যাচ্ছেন, শয়তান কিন্তু বসে নেই, শয়তান কিন্তু সবসময় আপনাকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য প্রস্তুত এবং ও কিন্তু দেওয়ার চেষ্টা করবেই।
রাইট।
এবং হজের যেই সবচেয়ে বড় বিষয়, যেই শিক্ষাটা আমাদেরকে সবসময় দিত, সবসময় বলতো যে ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, যে আপনি এই জায়গায় কোনো ধরনের আপনি মেজাজ গরম করা যাবে না, আপনার রাগ করা যাবে না, করছেন তো শেষ।
হুম।
সুতরাং এই জায়গাগুলো থেকে আমাকে এই ধৈর্যটা ধরতে হবে। এবং এই জিনিসগুলো আমাকে এক ভাই, ওই আমি একটু আগে যেটা বলছিলাম যে আমাকে যিনি পরামর্শ দিতেন আমি শুনতাম, সবার পরামর্শ শুনতাম আমি। ইভেন আমার এমনও মনে আছে, আমি একজন আমাকে পরামর্শ বিশ মিনিট কথা বলছেন বা আরও বেশি সময় কথা বলছেন, এর মধ্যে দেখা যাবে যে নাইনটি এইট পার্সেন্ট সময় হচ্ছে উনি যা বলছেন খুবই মনোটোনাস, হয়তোবা বোরিং, ভালো লাগছে না, অথবা কিছু ভুলও বলছেন, যেহেতু আমার মোটামুটি হয়ে গেছে, জানা আছে, একটু জেনেছি, কিন্তু দুই মিনিট উনি খুব সুন্দর কথা বলেছেন, এত চমৎকার কথা বলেছেন, আমি খুব মানে বিমোহিত হয়েছি এবং আমি সেই আমল কাবায় যেয়ে করেছি।
হুম। হুম। হুম, জানা আছে একটা। আচ্ছা, সেটা কি?
সেটা কি, সেটা যদি এমন বলি, মানে সেটা হচ্ছে যে, এবং উনি আমাকে নিয়মিত খোঁজ রাখতেন, খোঁজ নিতেন যে কী অবস্থা, তোমার অগ্রগতি কতটুকু, উনি করে আসছেন, মানে ওনারও একটা আবেগ জড়িত, তো উনি উনি চাচ্ছেন, হ্যাঁ উনি উনি হ্যাঁ হ্যাঁ ফিল করছেন, অসংখ্য মানুষ ফোন দিচ্ছেন, কিন্তু আমি উনি, তো আমি চলে গেলাম যখন, তখন উনি আমাকে বললেন যে তুমি কোরআন শরীফ কাবায় বসে খতম দাও, কোরআন যদি খতম দিতে পারো একবার, তাহলে এক লক্ষ বার কোরআন খতমের সওয়াব পাবা।
আচ্ছা। হ্যাঁ, মানে আপনি আপনাকে যে গাইড করছে উনিও এটা ফিল করছেন যে আপনি যাচ্ছেন এখানে।
আমি তো খুব শুনে খুবই হলাম, তাই তো। ও এছাড়া বলো যেহেতু তুমি মাশাআল্লাহ কোরআন শরীফ পড়তে পারো, পড়তে তোমার সমস্যা নেই, এটা করতে পারো, এটা করো, এটা। আমি তখন সাথে সাথে চিন্তা করলাম তাই তো। এবং উনি সাথে আরও একটা বললেন, এটা অনেকেই বললেন, এটা নিজের প্ল্যানেও ছিল যে বেশি বেশি তাওয়াফ করো, পৃথিবীর একমাত্র জায়গা তুমি যেখানে তাওয়াফ করতে পারবা, আল্লাহর ঘর বাইতুল্লাহকে, কাবাকে সামনে রেখে তুমি তাওয়াফ করতে পারবে, আর কোথাও তুমি পাবে না এই চান্স। বেশি বেশি তাওয়াফ করো, কষ্ট হবে, প্রচণ্ড গরম, কিন্তু তারপরও চেষ্টা করো করার জন্য। তো যাই হোক, আমি ওটা আমার খুব নক করে যে মাথায় যে তাই তো, এটা আমি চেষ্টা করি। কিন্তু বাই this time আমার দুই দিন চলে গিয়েছে। এখন সময় তো খুব হিসাবের সময়, যে আমার তিরিশ দিনের চৌত্রিশ দিনের হজের প্যাকেজ, দেন হচ্ছে এখানে আমি মদিনায় থাকবে, আবার নয় দিন চলে যাবে ইয়ে শেষে, সুতরাং আমি মক্কায় কতদিন আছি, এর মধ্যে আবার হজের পাঁচ দিন আবার অন্য কেন্দ্রিক ব্যস্ততা, তখন এই সমস্ত আমল করা যাবে না, তখন অন্যান্য কাজ আছে অনেক। সুতরাং তার আগে আমি যেই সময়টা পাবো, তারপর আমি সাহস করে এটা এরাদা করে ফেললাম, না আমি চেষ্টা করি। এবং এটা করতে যে আমি যেই আত্মতৃপ্তি পেয়েছি সেটা, কারণ এটা করতে যে আমি এমনও সময় গিয়েছে সাড়ে দশ ঘন্টা আমি কাবায় ছিলাম, বাইতুল্লাহ ছিলাম, আমি চার পাঁচ ঘন্টা তো প্রতিদিন।
মাশাআল্লাহ।
সেটা এখানেই একটা স্মৃতির বিষয় আছে। আপনি যে এই কোশ্চেনটা আমাকে প্রথম বলেছিলেন তার একটা পয়েন্ট এখানে আছে, অনুপ্রেরণার জায়গাটা। আমি এমন সব ঘটনা বলি যে নিয়তটা কেমন জিনিস, অর্থ বিষয় না হজে বা উমরায় যাওয়ার জন্য। আমি আল্লাহর ঘর দেখব, আল্লাহ তুমি আমাকে নাও নেওয়াও, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহ কবুল করবেই।